প্রবাসীর স্ত্রী কর্তৃক ব্ল্যাকমেইল ও মানহানির প্রতিবাদে বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি রাতে মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে নিজেকে নির্দোষ দাবি করেন মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হাসনাইন মৃধা। বিস্তারিত দেখুন ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি প্রবাসীর স্ত্রী জনৈকা সানিয়া বেগম এর চক্রান্তের শিকার। প্রবাসীর সন্তানকে প্রাইভেট পড়ানোর সুবাদে তার স্ত্রীর সাথে পরিচয় হয়। সেই পরিচয়টি পুঁজি করে ওই নারী আমাকে বিয়ের প্রস্তাব দেয়। নারীর স্বামী ও সন্তান থাকায় আমি সে প্রস্তাবে অসম্মতি জানাই। বিষয়টি জেনে ওই নারীর পিতা আমাকে সতর্ক করে বলেন, আমি যেন তার মেয়ের কথায় রাজি না হই। বিয়ের প্রস্তাবে ব্যর্থ হয়ে আমাকে দেখে নেওয়ার হুমকি প্রদান করেন। যে কথা সে কাজ তিনি আমার বিরুদ্ধে সে থেকেই ষড়যন্ত্র শুরু করেন। সামাজিকভাবে চাপ সৃষ্টি করে তার প্রস্তাবে বাধ্য করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। অসত্য তথ্য উপাত্ত দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। এতে আমি পারিবারিক ও সামাজিকভাবে বিপর্যস্ত। আমি সুনামের সাথে শিক্ষকতা করে যাচ্ছি, কখনো কেউ কালিমা লেপন করতে পারেনি। ওই নারী জনসম্মুখে কুৎসিতভাবে নিজেকে উপস্থাপন করেছেন। ভুক্তভোগী শিক্ষক আরও বলেন, আমি ষড়যন্ত্র ও প্রতারণার শিকার, কিন্তু লোকলজ্জার ভয়ে মুখ খুলতে চাইনি। এ ধরনের অপবাদ করে টাকা হাতিয়ে নেওয়ায় অপচেষ্টায় তার মূল লক্ষ্য উদ্দেশ্য। অসৎ উদ্দেশ্য হাসিল করার লক্ষ্যে এই মানহানিকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।